আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা আসলে ভিডিওটার ভিতরে এমন কিছু যেটা আছে সেটা আসলে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না যে ভিডিওটার ভিতরে আসলে কি আছে। তো সেটা যদি আমি বলে দেই তাহলে কিন্তু আপনারা আসলে তাহলে আপনারা মানে খুব দ্রুতই আসলে ভিডিওটা দেখার জন্য সবাই একদম মানে মাঝামাঝি অথবা মাঝখানে চলে যাবেন। তো আমি সেটা বলবো না। তো যারা আমার ভিডিও সম্পূর্ণ দেখেন তো তারাই আসলে দেখলে বুঝতে পারবেন আসলে যে ভিডিওটাতে এমন কি লুকায় আছে, তো যেটা আসলে ভাই শুরুতেই মানে বলতেছে। তো সেটা যারা ভিডিও দেখতেছেন তারাই মানে দেখবেন আর কি, যে যারা সম্পূর্ণ ভিডিও দেখতে চান তারাই মানে দেখতে পারবেন। আর আরেকটা বিষয় হলো আপনাদের মানে সাপোর্ট এবং ভালোবাসার জন্য আমার 5000 সাবস্ক্রাইবার ডান হয়ে গেছে। আর আমি এর আগের ভিডিওতে হয়তোবা বলছিলাম যে ভাই আপনারা যারা ভিডিও দেখেন তো চাইলে আপনারা কমেন্টটা করলে একটু বেশি ভালো হয়। তো ইতিমধ্যে দেখতেছি আমার কিন্তু অনেক ভাই কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছে। তো আসলে এটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো আমি চেষ্টা করবো আপনাদের জন্য একটা গিভওয়ের আয়োজন করার জন্য। আর যারা অবশ্যই যে আপনারা অবশ্যই ভিডিও দেখেন এবং লাইক কমেন্ট করতেছেন, অবশ্যই তারা আমাদের টেলিগ্রাম যে গ্রুপটি আছে অবশ্যই ওখানে জয়েন যদি না থাকেন তাহলে জয়েন হয়ে নিয়েন, তাহলে সেটা আপনাদের জন্য ভালো হবে। কারণ যদি গিভওয়েটা দেই তাহলে আপনারা যদি টেলিগ্রাম গ্রুপে আপনাদের সাথে কোনো জয়েন না থাকে তাহলে আসলে কিভাবে আপনারা গিভওয়েটা পাবেন, ঠিক আছে? কারণ ইউটিউবে আইসা তো আর গিভওয়েটা দেওয়া সম্ভব না। তো সেই জন্য বলতেছি আমাদের টেলিগ্রাম যে ইয়াটা আছে এটা তো আপনারা চাইলে ফলো দিয়ে রাখতে পারেন, তো সেটা আপনাদের জন্য ভালো হবে। আর আরেকটা বিষয় হলো, আর যাদের ইউজ পরিমাণ টাকা লস আছে তো আপনারা চাইলে লস কভার করতে পারেন 100%, এটা আমি নিশ্চিত দিতে পারতেছি আপনাদেরকে। কারণ আপনারা লস কভার করতে চাইলে এই ভিডিওর ডিসক্রিপশনে এবং ভিডিওর উপরে যেই প্রোমো কোডটি দেখতে পাচ্তেছেন সেই প্রোমো কোডটি আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এটি WIN WIN BET সাইটের একটি প্রোমো কোড, তো নতুন প্রোমো কোড এবং খুব ভালো আর্নিং করতেছে ইদানিং, আর অনেক ভাইও কিন্তু করতেছে। তো সেটা কিন্তু আপনারা আসলে জানেন না, যারা এখনো ট্রাই করেন নাই চাইলে করতে পারেন। আর বিষয়টা হলো আপনার যত টাকায় ডিপোজিট এবং উইথড্রগুলো আপনার করতে হয় তাহলে সেগুলো আপনি কিন্তু নিজেই পার্সোনালি করতে পারবেন, কোনো এজেন্ট লাগবে না, কারো কাছে যাইতে হবে না, সবকিছুই মানে পার্সোনালি করতে পারবেন। ডিপোজিট আর উইথড্র দোনোটাই একসাথে করতে পারবেন, কোনো এজেন্ট লাগে না, যত টাকাই হোক না কেন। তো প্রোমো কোডটি দিয়ে আপনারা যাদের কাছে মানে মনে হয় যে WIN WIN BET ভালো লাগে তাহলে তারা WIN WIN BET খুলতে পারেন। আর যাদের কাছে মনে হয় যে আমাদের 1xBet ভালো, তো আপনারা চাইলে 1xBetও খুলতে পারেন সেম প্রমো কোড দিয়ে। তো এই হলো বিষয়। আর যারা অ্যাকাউন্ট তৈরি করবেন তারা যদি প্রথম ডিপোজিট যদি 1000 টাকা করেন তাহলে 300 টাকা আমার থেকে গিভওয়ে পাবেন। কারণ যারা করছে এরা কিন্তু অলরেডি পেয়ে গেছে টাকাটা এখনো। আর যারা করেন নাই তারা চাইলে করতে পারেন। 1000 টাকা ডিপোজিট করলে আপনি পাবেন 300 টাকা গিভওয়ে, অর্থাৎ মানে আপনি 700 টাকা ডিপোজিট করবেন, 300 টাকা আপনি ক্যাশ পাবেন, এরকম হয়ে দাঁড়ায় আর কি বিষয়টা। তো আবার এটা মনে করি না যে ভাই 700 টাকা বললে হবে না, ভাই 1000 টাকায় ভরা লাগবে এটাই। আর 5000 টাকা যারা ডিপোজিট করবেন তারা পাবেন 1000 টাকা গিভওয়ে। তো এখনো পর্যন্ত আমি কিন্তু আমার ইয়াতে 300 টাকা পর্যন্ত মানে গিভওয়ে নিচে অনেক কি আছে, প্রায় 50 থেকে 60 জনের মতো হবে। আর 1000 টাকা গিভওয়ে তেমন একটা মানুষ বেশি নিতে পারে নাই, কারণ ওদের অ্যামাউন্টটা আসলে খুবই কম। যারা 4 হইতে 5000 টাকা, এই যে আপনার 4 হইতে 5 জনে মনে করেন 5000 টাকা ডিপোজিট করছে, ওরাই 1000 টাকা করে গিভওয়েটা নিতে পারছে। তো ওরা কিন্তু আবার ওই 4-5 হাজার টাকা দিয়ে খুব ভালো একটা আর্নিং করছে। তো এখানে যেই মজার বিষয়টা মানে বলতে চাইছিলাম, তো সেখানে আমি চলে আসছি। তো দেখেন আমি কিন্তু আজকে টাকা উইথড্র দিব, শুধুমাত্র এই ফার্স্ট টাইম মানে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আসলে আমি টাকা উইথড্র দিই এবং কিসে কিসে টাকা উইথড্র দিচ্ছি সেটা আপনাদেরকে আমি দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি নগদে প্রথম এখানে কিন্তু 25,000 টাকা মনে করছিলাম যে দেওয়া যাবে, 20,000 টাকা ম্যাক্স উইন। তো এখান থেকে আমি 20,000 টাকা উইথড্র দিব। আর যেই নাম্বারটা দেখতেছেন আসলে এটা কিন্তু আমার নিজেরই পার্সোনাল নাম্বার। তো আপনারা একটু দয়া করে যে যতটুকু মানে যে কোনো লোকজনই হন না কেন ভাই, একটু কলটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন। এখানে আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে এখানে কন্ট্যাক্ট করতে পারেন। আর ফোনে একটু কলটা আসলে কম দিলে একটু বেশি ভালো হয়, তো আপনারা একটু কলটা একটু কম দিয়েন, ঠিক আছে। আর যদি আমি ফ্রি থাকি তাহলে অবশ্যই আপনাদের কল ব্যাক করার চেষ্টা করব, এটা হলো বিষয়। তো শুরুতে নগদে দিছিলাম, এখন হয়তোবা বিকাশ অথবা রকেটে দিব। তো দেখা যাক, রকেটে দিব সেম 20,000 টাকা। তো আমি মোট 5টা আইডিতে নগদ, বিকাশ, উপায়, রকেট, এই 4টা আইডিতে মোট 20,000 করে হলে 80,000 টাকা উইথড্র দিব। তো আপনারা দেখতে থাকেন, আসলে আমার এটা হলো আপনাদেরকে মানে দেখানো হলো যে আপনারা হয়তো ভাবতে পারেন যে ভাই এতগুলা টাকা এগুলা কি রিয়েল নাকি। আসলে আপনারা এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো ফেক হওয়ার কোনো অপশন নাই। তো এখানে যা দেখতেছেন সবকিছুই রিয়েল। তো দেখেন এখানে ফেক হইলে কিন্তু আপনার এইসব অপশনগুলো কিন্তু আসতো না। তো সেটা আপনারা যারা হয়তোবা জানেন সেটা তারা বুঝতে পারবেন এটা রিয়েল, সেই জন্য এখানে কোনো ফেক কোনো ইয়ে আসতেছে না। তো দেখেন এখানে কিন্তু উইথড্র দিয়ে দিছি আমি। তো দেখেন এখন কয়টা আমার সাকসেসফুল হয়ে গেছে।
তো দেখেন আমার অলরেডি আমি কিন্তু আমার তিনটাই কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো এটা হলো মূল বিষয়। তো এটা দেখানোর জন্যই আসলে আপনাদেরকে শুরুতে ভিডিওর আসলে বলছিলাম যে আসলে ভালো কিছু আপনারা দেখতে পারবেন। তো এই হলো বিষয়। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা লস কভার করতে চান অবশ্যই আমাদের প্রোমো কোডটি ব্যবহার করবেন, 100% আর্নিং করতে পারবেন। এটা হলো বিষয়।